এই ভিডিওতে দেখাবো কীভাবে হ্যামস্টার কম্পিউটার আজকে ডেইলি সিফার কোডটি সমাধান করবেন। প্রথমে আমরা মাইনে চলে আসবো। আজকের সিফার কোডটি হলো মার্চ। মার্চের প্রথম আছে এম, এম তোলার জন্য প্রথমে দুইটি ড্যাশ, এরপরে আছে ই, ই তোলার জন্য আমাদের জাস্ট একটি ডট দিতে হবে। এরপর আছে আর, আর তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ, আবার একটি ডট। এরপর আছে জি, জি তোলার জন্য দুইটি ড্যাশ, একটি ডট, ডট। এরপর আছে ই, ই তোলার জন্য জাস্ট একটি ডট। মার্চ, এটাই ছিল আজকের সিফার কোড। হয়ে গেছে আজকের সিফার কোড সমাধান। আমরা পেয়ে গেছি এক মিলিয়ন কয়েন। আপনারা সবাই ভিডিও দেখে সিফার কোডটি সমাধান করে নেন।